প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে একটা পলি পেয়ারার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের টবে দেওয়া আছে এবং মাটিতে পোতা আছে। দেখেন চারা গাছগুলো দেখতে কত সুন্দর শৌখিন এবং গোড়াগুলো দেখেন কি পরিমাণ মোটা এবং গাছগুলো কীরকম ঝাঁকড়ালো। এই চারা গাছগুলো কিন্তু কলমের চারা গাছ। এগুলো চারা গাছে এখন থেকেই এই যে এই ডালপালা থেকেই ফুল আসবে এবং ফল ধরবে। কিছু কিছু ফল ছিল, এখন ফলওয়ালাগুলো প্রায় শেষের দিকে। আপনারা যারা 2-1 পিস চারা গাছ বাসাবাড়ির ছাদে, আঙ্গিনায়, কাটা ড্রাম, বড় টব অথবা মাটিতে লাগাতেছেন, তারা অবশ্যই আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনাদেরকে দেখায় চারা গাছগুলো আসলে কি পরিমাণ ঝাঁকড়ালো। এই যে দেখেন এই গাছটা, এই যে এর নিচে থেকে দুইটা ডাল উঠছে, গোড়াটা দেখেন কীরকম মোটা। এই যে নিচে থেকে দুইটা, এই যে এখানে আসে আবার তিনটা ডাল তিন দিকে গেছে। এই পেয়ারাগুলো কিন্তু খাইতেও অনেক সুমিষ্ট এবং মোটামুটি আকারে 200-250 গ্রাম পর্যন্ত এক একটা পেয়ারা হয়ে থাকে এবং স্বাদের দিক থেকে অতুলনীয়। এই যে আপনারা চারা গাছগুলো যেরকম ব্ল্যাকের, মানে একটু গাঢ় গাঢ় রেড কালার অর্থাৎ ব্ল্যাকের মতো দেখতে, পেয়ারার কালারগুলো সেম এরকমই। এই জাতের পেয়ারার নাম হচ্ছে পলি পেয়ারা। আপনারা যদি গুগলে সার্চ করে দেখতে চান যে এই কালারের পেয়ারাগুলো কেমন এবং কীরকম স্বাদ এবং ধরে কীরকম, আপনারা গুগল থেকে জানতে পারবেন। এবং আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে অথবা কল দিয়ে এই চারা গাছগুলো সম্পর্কে জানতে পারবেন, পেয়ারা সম্পর্কে জানতে পারবেন এবং এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই সীমিত মূল্যে আমাদের নিজস্ব মাতৃকলম থেকে, অর্থাৎ আমাদের মাতৃগাছ থেকে কলমের মাধ্যমে এই চারা গাছগুলো তৈরি করায় আমরা খুবই সীমিত মূল্যে এই চারা গাছগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আপনারা এই ভিডিওটি দেখে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো চারা গাছ আপনারা নিতে পারবেন। আপনারা পছন্দ করে যেই চারাটা বলবেন আমি ওই চারাটাই দিতে পারবো। আর এখানে সব চারাই প্রায় সেম, কোনো চারাই ছোট বড় বা একবারে খারাপ তা না, সবগুলো চারাই মোটামুটি আকারে একদম সুন্দর শৌখিন চারা বাছে বাছে লাগানো আছে নার্সারিতে। আপনারা নির্দ্বিধায় এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন।
আর আমরা পাইকারি খুচরা বিক্রি করি, যার কারণে এই চারা গাছগুলোর মূল্য বলে দিতে পারি না। আমরা পাইকারি নিলে আপনারা বুঝতেইছেন তাদের জন্য বিশেষ ছাড় আছে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য একদম যে মহামারী দাম তা না, মানে ওই পাইকারি দিলেও যা খরচ পড়ে খুচরা দিলেও একই খরচ পড়ে, যার কারণে একটু একটু হালকা কম বেশি হয়। আপনারা ভয় না পেয়ে অন্তত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলোর দাম এবং চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এই নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে এই পলি পেয়ারার চারা গাছ আছে, প্রায় 2 থেকে 3 হাজারের মতো। আপনারা যদি বাগানও করতে চান তারাও কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নার্সারি থেকে চারা গাছগুলো আপনারা নিলে যে এটা সুবিধা, আমাদের না আমার থেকে যাই যে যারাই চারা নিছে, আমি যে রিভিউটা পাইছি এই চারা গাছগুলো কিন্তু আমার নার্সারি চারা গাছগুলো।